মুক্তিযোদ্ধার নাতিপুতিরা Quota পাবে না তো কি রাজাকারের নাতিরা পাবে? এমন প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। কোটার বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, দু হাজার আঠেরো সালে আমি খুব বিরক্ত হয়ে যাই। তখন এক পর্যায়ে বলি, Quota বাদ দিলাম। আমার উদ্দেশ্যটা ছিল Quota বাদ দিলে অবস্থাটা কি হয় সেটা দেখানো। এখনও কি অবস্থা হয়েছে সেটা দেখতে বেশি দূর যাওয়া লাগবে না। এবারই দেখেন, ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে চাকরি পেয়েছে আর পুলিশ সার্ভিসে চারজন মেয়ে চান্স পেয়েছেন। শুধু মেডিকেলের ক্ষেত্রে নারীরা কিছুটা এগিয়ে। তিনি আরও বলেন, যারা আন্দোলন করেছে তারা আইন মানবে না, আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, একটা সরকার কিভাবে চলে সে সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। ভবিষ্যতে এরা তো দেশের নেতৃত্ব দেবে, তাদের জানা উচিত আমাদের সংবিধান কি বলে, রাষ্ট্র পরিচালিত হয় কিভাবে, সেটা তাদের জানা উচিত। কোটার বিষয় যখন আদালতে চলে গেছে সেটা সমাধান করবে আদালত। আদালত তাদের সুযোগ দিয়েছে, তারা আদালতে যাক, আর্গুমেন্ট করুক। প্রশ্ন ফাঁস নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা প্রশ্ন ফাঁস করে তারা, যারা কেনে, তারা দুজনেই সমান অপরাধী। এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। চীন সফর নিয়ে সমালোচনা কিছু যায় আসে না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমি বিষয়টিতে খুব গুরুত্ব দেই না, আমি এটা অভ্যস্ত হয়ে গেছি। যারা এই কথাগুলো বলে বেড়াচ্ছেন তারা কি জেনে বুঝে বলছেন নাকি শুধু আমাকে হেয় করার জন্য বলছেন, সেটাই প্রশ্ন। সবসময় আমার বিরুদ্ধে গুজব ছড়ানো, এইভাবে কথা বলা, বলতে বলতে এত বেশি বলে, যারা বলেছে বলতে দেন, এখানে আমার কিছু যায় আসে না।